শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন দপ্তরে 1200 এলডিসি পদে নিয়োগপত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে বেকারদের মধ্যে অফার বিলি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মাধ্যমে বেকারদের হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছাড়াও এই অনুষ্ঠানে ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মুখ্য সচিব জে কে সিনহা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজকের এই আয়োজনে একসঙ্গে বিভিন্ন দপ্তরে 1200 lower division clerk পদে নিয়োগপত্র বেকার যুবক যুবতীদের হাতে তুলে দেওয়া হয়। ইদানিংকালে একসঙ্গে এত বড় পরিমাণে নিয়োগপত্র প্রদানের চিত্র দেখা যায়নি। রাজ্যের ইতিহাসে এলডিসি নিয়োগপত্র প্রদানের ক্ষেত্রে এই রকম ইতিহাস সৃষ্টি করল বিজেপি সরকার। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর প্রচেষ্টায় দেশের পাশাপাশি রাজ্যের চিত্রও পাল্টে গেছে, সব দিকেই উন্নয়ন হচ্ছে। পাশাপাশি তিনি এদিন অফার প্রাপকদের সৎ নিষ্ঠার সহিত সময়ের কাজ সময়ে করার পরামর্শ দেন।
আপনারা যারা চাকরি পাননি, তাদের জন্য আমরা, মানে তাদের জন্য কিন্তু এখন আপনারা ডেস্কে বসে গেছেন, টেবিলে বসে গেছেন, তাদের জন্য আপনারা কি কাজ করবেন সেই বিষয়ে যে আমাদের বিভিন্ন স্কিম যেগুলো আছে সেগুলো ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব আপনাদের, যাতে করে সেই কাজটা এবং সময়ের কাজ সময়ে করা, বরং বেশি কাজ করা, সেটা আপনারা নিশ্চয়ই করবেন। এবং বিকশিত ভারতের যে চিন্তাভাবনা মাননীয় প্রধানমন্ত্রীজি করছেন, এবং উনি যেটা বলছেন যে শুধু সংকল্প করলেই হবে না, সিদ্ধি।